আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনেই বাংলাদেশের সেনাবাহিনীকে সরাসরি টার্গেট করে একজনে একটি টিভির সাথে সাক্ষাৎকারে কথা বলেছেন, আরেকজনে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যেই বোমাটি ফাটিয়েছেন সেই বোমাটি নিয়ে এখন অবধি বাংলাদেশের নানা পর্যায়ে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ সবকিছুই কিন্তু চলছে। এখন অনেকেই প্রশ্ন করছেন এবং অনেকেই অনেক তথ্য সামনে আনার চেষ্টা করেছেন। তারা বলার চেষ্টা করেছেন যে এই হাসনাত আবদুল্লাহ এবং আসিফ মাহমুদ দুজনে সেনাবাহিনীকে টার্গেট করে কথা বলার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে তারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছেন। হাসনাত আবদুল্লাহ একটি রাজনৈতিক দলের একটি বিভাগীয় সাংগঠনিক পদে আছেন, আর আসিফ মাহমুদ তথ্য উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এখন আমার যে সাধারণ চিন্তা ভাবনায় যেটা আসে সেই জায়গা থেকে বলি যে আসিফ এবং হাসনাত আবদুল্লাহর কি এত বড় গার্ড তৈরি হলো যেখানে বর্তমান একটা স্থিতিশীল পরিবেশে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর প্রধানকে নিয়ে সরাসরি টার্গেট করে তারা কথা বলতে পারেন এবং কথা বলার সাহস এবং দুঃসাহস তারা দেখান। যদি এই দুজনের যে মন্তব্যগুলো আছে, অনেকেই এই মন্তব্যগুলো নিয়ে বলছেন যে তারা কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন, অনেকেই ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন তারা হয়তো মিথ্যে কথা বলেছেন। তবে আমি আপনাদের কাছে একদম দৃঢ়ভাবে অন্ততপক্ষে বলতে চাই বা বিশ্বাস করতে চাই যে এমন একটি স্পর্শকাতর জায়গাকে নিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন বা আসিফ মাহমুদ বলেন, তারা কখনো মিথ্যাচার করবেন বলে আমার মনে হয় না, এবং মিথ্যাচার করে তারা যে খুব ভালো কিছু হাসিল করতে পারবেন সেটাও আমার মনে হয় না। তারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ ঘটেছে, কিন্তু তারা রাজনৈতিক দল হিসেবে কিন্তু সুপ্রতিষ্ঠিত না। একটা অপ্রতিষ্ঠিত দল, যে দলটি এখন স্ট্রাগল করছে, সেই দলের দুজন নেতা, একজন তো সরাসরি নেতা, আরেকজন মৌন সমর্থক, যেহেতু সেদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, একজন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তো তিনি বা তারা যেই কথাগুলো বলেছেন, এটা যেভাবে পোর্ট্রাইট করার চেষ্টা করা হচ্ছে যে না, তারা আসলে মিথ্যা বলছেন, তারা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করেছেন, এটা আমি কখনো মেনে নিতে পারছি না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জুলাই আগস্ট বিপ্লবের পর তিনি ক্যান্টনমেন্টে কেন সকল রাজনৈতিক দলকে ডেকে নিয়ে গেলেন? তিনি কেন ডেকে নিয়ে গেলেন? তিনি বলতেন যে আপনারা রাজনৈতিক দলরা আলোচনার ভিত্তিতে একটা ডিসিশন করেন, সেই ডিসিশনটা পাবলিকলি জানায় দেন, যদি আমাদের সাহায্য সহযোগিতা লাগে আমি সেটা করব। কিন্তু সেটা না করে তিনি ক্যান্টনমেন্টে সবাইকে ডেকে নিয়ে গিয়ে আলাপ আলোচনা করে পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করছেন। এটা আসলে কিসের জন্য তিনি করেছেন? বাংলাদেশের মানে যে সমস্যাটা, সেই সমস্যাটা উত্তরণের জন্য করেছিলেন? আমার তো মনে হয় না। বরঞ্চ সেই সমস্যাটার মধ্যে তিনি যে সমস্যায় ছিলেন সেই সমস্যা থেকে তিনি উত্তরণের জন্যই সে কাজটা করেছিলেন। আর অন্যদিকে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা যেটা সামনে আসছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা ওয়াকারুজ্জামান তো সে প্রথম দিন থেকেই করে যাচ্ছেন। যদি সেটা করে না যান তাহলে যে 500-600 লোক ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন তারা সবাই তো কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সুবিধাভোগী এবং বিগত 16 বছর শেখ হাসিনার পা চেটে তারা বিভিন্ন দুর্নীতি করে অবৈধ নির্বাচন করে তারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেখ হাসিনাকে সাহায্য সহযোগিতা করে গিয়েছেন। তো তাদেরকে কেন বিচারের আওতায় আনার জন্য ওয়াকারুজ্জামান যথা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করলেন না? শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ বিপক্ষে সমালোচনা করব, আসিফ মাহমুদের বিপক্ষে সমালোচনা করব, কিন্তু প্রকৃত সত্য বা প্রকৃত তথ্য যেটা আছে সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। শুধুমাত্র বলবো সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। আমরাও চাই না বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক এই সেনাবাহিনী, সেনাবাহিনী কোনোভাবে বিতর্কিত হোক সেটা আমরা চাই না। কিন্তু সেনাবাহিনীর কি পয়েন্টে বসে থাকা ওয়াকারুজ্জামানদের মতো যেই জেনারেলরা আছেন তারা তো ধোয়া তুলসী পাতা না, পুত পবিত্র না, তাদের অনেক সমালোচনা আছে, তারা অনেক অপকর্মের সাথে সম্পৃক্ত। তো আমরা চাই যে তারা সেনাবাহিনীকে সম্মান দিয়ে, বাংলাদেশকে সম্মান দিয়ে তারা তাদের জায়গা থেকে চলে যাক, নতুন কাউকে দায়িত্ব দেওয়া হোক, যাদের গায়ে কোনো বিতর্ক নাই, যারা কোনো বিতর্কের সাথে সম্পৃক্ত ছিলেন না, সেরকম লোকজনকে দেওয়া হোক। আমরা তো চাই না যে বিডিআর হত্যাকাণ্ডের মতো 57 জন সেনা অফিসারকে মেরে ফেলা হোক, সেটা কোনোভাবেই কাম্য না। শেখ হাসিনা যেটা করেছেন সেটা গৃহীত কাজ করেছেন। আমরা চাই যে 4-5 জন আর্মিতে সেনা প্রধানের পর যারা আছেন তারা পদত্যাগ করে চলে যাক, এই জায়গায় নতুন যারা আছে ক্লিন ইমেজের তারা চলে আসুক, তাহলে তো এই বিতর্কের অবসান করা হয়। আর অন্যদিকে রাষ্ট্রপতি হিসেবে চুপ্পু যে জায়গায় বসে আছেন, এই চুপ্পু কি কোনো সাধারণ মানুষ? তিনি তো অসাধারণ আওয়ামী লীগের একজন, তিনি তো শেখ হাসিনার একজন একনিষ্ঠ দালাল। চুপ্পুর কি কোনো যোগ্যতা ছিল? চুপ্পুর কি কোনো অবস্থান ছিল বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হওয়ার মতো? রাষ্ট্রপতি তিনি হলেন শেখ হাসিনার দয়া দাক্ষিণ্যে। একজন রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে সালাম করে তখনই তো সবকিছু শেষ, কারণ বাংলাদেশের সর্বোচ্চ নির্বাহী হচ্ছেন রাষ্ট্রপতি। সে রাষ্ট্রপতি যখন প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করে রাষ্ট্রপতির আসন গ্রহণ করেন, সেটা তো শেষ। তো সেই রাষ্ট্রপতিকেও তো অপসারণ করা যেতে পারে, এটা বাংলাদেশের প্রয়োজন এখন। অনেকেই বলবেন যে না এখন কেন, তখন কেন করলেন না, তখন করে নাই, তখন সেই মাথায় তারা সেরকমভাবে নিতে পারে না। এখন সময় আসছে, এখন করার সুযোগ যদি থাকে তাহলে কেন নয়, কেন করবে না? অবশ্যই করা যাবে, করতে হবে।
ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে রাজনীতিবিদদের ডেকে নিয়ে গেলেন কেন? এটা তো ওয়াকারুজ্জামানের দায়িত্ব ছিল না। পরবর্তী সময়ে রাজনীতি নিয়ে ছাত্রদেরকে সাথে যে কথা বা যে আলোচনা, শেখ হাসিনাকে পুনর্বাসন করার যে প্রক্রিয়া, সেটাও তো সেনাবাহিনীর কোনো দায়িত্ব না। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে দেশ এবং সার্বভৌমত্ব রক্ষা করা। অভ্যন্তরীণ যত সমস্যা হবে সেটা রাজনীতিবিদরা আলাপ আলোচনার ভিত্তিতে ফয়সালা করে নেবে। এটা সেনাবাহিনীর প্রধান যখন রাজনীতি করতে যায়, রাজনীতিতে নিজেকে ইনভলভ করেন বা তার যখন কোনো না কোনো জায়গা থেকে কোনো উচ্চবিলাস থাকে, সেই উচ্চবিলাসের পরিক্রমায় ছাত্ররা তার সেই অপকর্মগুলো এখন সামনে নিয়ে আসছে। সেটা আমি দোষের কোনো কিছু বলে আমি মনে করি না, বরঞ্চ আমি দেখছি যে তারা যে সাহসিকতার সাথে এই তথ্যগুলো সামনে নিয়ে আসছে, সেই জায়গায় তাদের জীবননাশের হুমকি থাকতে পারে, তাদের পরিবারের সদস্যরা নানা সমস্যায় বা বেকায়দায় পড়তে পারেন। এই সমস্যাগুলো জেনে শুনে বুঝে সজ্ঞানে সবচাইতে ক্ষমতাধরদের মধ্যে একজনের বা দুজনের বিরুদ্ধে যখন কথা বলেন তারা, সেটার মধ্যে অবশ্যই সত্য আছে, সত্যতা আছে বলেই তারা সেই গার্ড দেখাতে পেরেছে। এটা নিয়ে অযথা বিতর্ক করে হাসনাত আবদুল্লাহ বা নাহিদ অথবা আসিফ তাদেরকে বিতর্কিত করার কোনো প্রয়াস বা প্রক্রিয়া যারা চালাবে, আমি মনে করি তারা এখনও সেই আওয়ামী দোসরদের লেজের মধ্যে বসে বসে কথা বলছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।